একাধিক প্রতিমার মূর্তি ভেঙে দিল দুষ্কৃতীরা, এলাকায় উত্তেজনা। গত রাত্রিতে কে বা কারা তমলুক থানার গণপতি নগরে হলদিয়া মেছেদা 116 বি জাতীয় সড়কের ধারে উত্তর নারকেলদা হাটের কাছে রাতের অন্ধকারে কেউ বা কারা একাধিক ঠাকুরের মূর্তি ভেঙে দিয়েছে এবং চুরি করেছে। অনিল চাকরার ঠাকুর তৈরির কারখানার ঘটনা। লক্ষ্মী ঠাকুর ও কালী ঠাকুরের প্রায় 40টি মূর্তি ভাঙা হয়েছে বলে অভিযোগ। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত নিমতৌড়িতে হাইরোড সংলগ্ন গণপতি নগরের উত্তর নারকেলদা হাটের কাছের ঘটনা, এলাকায় উত্তেজনা।
সবাই আপনারা জানেন, সদ্য দুর্গাপূজার রেশ কাটতে না কাটতেই আসন্ন লক্ষ্মী পূজাকে কেন্দ্র করে একেবারে পূর্ব মেদিনীপুর জেলার মূল প্রশাসনিক ভবন, অর্থাৎ জেলা শাসক মহোদয়ের যে অফিস, তার ঠিক অনতি দূরেই গণপতি নগর তথা আমাদের নারকেলদা বাস স্টপেজ সংলগ্ন এলাকায় এক মৃৎশিল্পী, তিনি প্রায় 50টিরও বেশি লক্ষ্মী প্রতিমা তৈরি করেছেন। যে লক্ষ্মী প্রতিমাগুলোকে গতকাল রাত্রিরে তার লক্ষ্মী প্রতিমা যেখানে তৈরি করেন, সেই স্থলে গিয়ে সমস্ত লক্ষ্মী প্রতিমার মুন্ডুচ্ছেদ করেছেন। এমন প্রতিমার সংখ্যা প্রায় 50-এরও বেশি, যা নিয়ে এলাকায় ব্যাপক অসন্তোষ দানা বেঁধেছে। হিন্দু সনাতন ধর্মের ভাবাবেগে আঘাত করা হয়েছে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদেরকে আমরা চরম হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের অন্তর্গত পূর্ব মেদিনীপুর জেলা, যে জেলার মাটি বিপ্লবের মাটি, এখানে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা অবিলম্বে প্রশাসনকে করতে হবে। নতুবা এই বিষয় নিয়ে যে স্তরে আন্দোলন করলে প্রশাসনের টনক নড়বে, ডিএম এর টনক নড়বে, শাসক দলের টনক নড়বে, তার ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমার নাম বামদেব গুছাইত, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।